আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, যারা আলু চাষ করছেন বা আলুর ফলন বাড়াতে চাইছেন বা অধিক পরিমাণে ফলন পেতে চাইছেন, তারা একটা কথাই চিন্তা করেন যে আমরা কোন পিজিআরটি ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট পাবো। এবার PGR ব্যবহার করার ক্ষেত্রে কিছু সমস্যা আমরা দেখতে পাই। সেটি হলো বাজারে বিভিন্ন ধরনের পিজিআরকে পাওয়া যায়। কিছু PGR আছে যেটি আপনার গাছের গ্রোথকে বৃদ্ধি করে, তার পাশাপাশি ফলনকেও বৃদ্ধি করে। আবার কিছু PGR আছে যেটি গাছের গ্রোথকে বন্ধ করে দেয় বা থামিয়ে দেয় এবং তার পাশাপাশি ফলনকে বাড়ায়। তাহলে আমরা গাছের যখন গ্রোথ কম থাকবে সেই অবস্থায় কোন ধরনের পিজিআরকে ব্যবহার করতে পারি বা কি কি পিজিআরকে ব্যবহার করতে পারি, এই ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। এবং আলোচনা করব গাছের যখন নর্মাল গ্রোথ থাকবে সেই স্টেজে যদি আমরা শুধুমাত্র ফলনকে বাড়াতে চাই তাহলে আমরা কি স্প্রে করব, এবং গাছের যদি অতিরিক্ত পরিমাণে গ্রোথ চলে আসে গাছে, তো সেই অবস্থা আমরা কোন পিজিআরকে ব্যবহার করে আমরা গাছের গ্রোথকে কম করতে পারি এবং তার পাশাপাশি আমরা অধিক পরিমাণে ফলন পেতে পারি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, তারপরে আমি এই ভিডিওর শেষে আলোচনা করব যারা শর্ট টাইমের মধ্যে অর্থাৎ অল্প সময়ের মধ্যে আলুকে বাজারজাত করতে চান তারা স্পেশালি কোন পরিচর্যাগুলো নেবেন বা কোন কোন স্প্রেগুলো কিভাবে করলে আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা আমাদের আলুর ফলনকে হারভেস্ট করতে পারবো বা বাজারজাত করতে পারবো এবং যার ফলে কিন্তু আমরা একটা ভালো প্রফিট কিন্তু এই আলু চাষ থেকে নিতে পারবো। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, সবার প্রথমে আসি আমার আলু চাষের উপরে যে ম্যাজিক স্প্রের কথা আমি আগের ভিডিওতে বলেছি, আমি সেটা নিয়ে আসি। কারণ গাছের গ্রোথ যখন নর্মাল থাকবে সেই স্টেজে আমাদের কোনো রকম PGR ব্যবহার করার প্রয়োজন নেই। আমরা যদি এই ম্যাজিক স্প্রেটি ব্যবহার করি তাহলে কিন্তু আমরা আমাদের ফলনকে অর্থাৎ আলুর ফলনকে কিন্তু অনায়াসে বাড়াতে পারবো। তাহলে সেক্ষেত্রে গাছের গ্রোথ যখন নর্মাল থাকবে তখন আমরা কি স্প্রে করতে পারি? দেখুন, গাছের গ্রোথ যদি আপনার নর্মাল থাকে সেক্ষেত্রে আপনি যেটি করতে পারেন, পটাশিয়াম হিউমেট এবং পটাশিয়াম ফুলভেট 98% যেটি বাজারে কাত্তায়ান কোম্পানির অ্যাক্টিভেট নামে পাওয়া যায়, এটিকে আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া বিভিন্ন কোম্পানির পেতে পারেন, সেগুলোকেও ব্যবহার করতে পারেন। তো এই যে অ্যাক্টিভেট, এটি আপনি ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 2 গ্রাম হারে। এবং তার সাথে আপনারা বাজার চলতি যে সিউইড পান, সিউইড এক্সট্রাক্ট, যেটা আপনার ইফকো কোম্পানির সাগরিকা পেতে পারেন বা পিআই কোম্পানির বায়োবেটাএক্স পেতে পারেন, এটিকে ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 2 ml করে। এই যে আপনারা স্প্রেটি করলেন, গাছের যখন আপনার 25 থেকে 30 দিন বা 30 থেকে 35 দিনও আমরা স্প্রে করতে পারি। সবথেকে ভালো হয় 30 থেকে 35 দিনের মধ্যে আমাদেরকে স্প্রে করতে হবে।
তো যদি আমরা 30 থেকে 35 দিনে স্প্রে করি, অর্থাৎ আমি ধরলাম আমি গাছের 30 দিনে বয়সে আমি স্প্রে করছি এই পটাশিয়াম হিউমেট, পটাশিয়াম ফুলভেট এবং সিউইড এক্সট্রাক্ট। তার ঠিক 5 দিন পর আমরা যেটা করব, এনপিকে 0-52-34 আমরা এটি 15 লিটার জলে 50 গ্রাম হারে ব্যবহার করব। এটা আমরা বাজারে ইফকো কোম্পানির পেতে পারি বা বিভিন্ন কোম্পানির এসছে, সেগুলো আপনারা নিতে পারেন। মেন কথা হলো এনপিকে 0-52-34। এবং এর সাথে আপনারা যেটি করবেন, বোরন প্রতি লিটার জলে 2 গ্রাম হারে, যেটি বোরন 20%, জিঙ্ক আপনার প্রতি লিটার জলে হাফ গ্রাম এবং ক্যালসিয়াম প্রতি লিটার জলে 2 গ্রাম বা 2 ml হারে। আমরা লিকুইডও পেয়ে থাকি এবং পাউডার ফর্মও পেয়ে থাকি। তো এই যে বোরন, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো আপনারা চিলেটেড যেগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। আমরা এখানে এই যে বোরন, জিঙ্ক, ক্যালসিয়াম এটা যদি না ব্যবহার করে এর অল্টারনেটিভ হিসাবে আমরা যদি আপনার যেটা অ্যারিস কোম্পানির এগ্রোমিন গোল্ড বা অ্যাগ্রোমিন ম্যাক্স ব্যবহার করি, যেটি আপনার প্রতি লিটার জলে 1 ml হারে বা 3 গ্রাম হারে আপনারা ব্যবহার করবেন। এর সাথে আমরা যদি বোরন 20% প্রতি লিটার জলে 1 গ্রাম হারে মিশিয়ে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা ভালো রেজাল্ট কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। এবার আমরা এই যে 30 থেকে 35 দিন বা 25 থেকে 30 দিনে যখন প্রথম স্প্রেটি করলাম এই পটাশিয়াম হিউমেট, পটাশিয়াম ফুলভেট এবং সিউইড, ঠিক তার 5 দিন পরে আমরা এই এনপিকে স্প্রে করছি আমরা 0-52-34। এর ঠিক 20 দিন পর আমরা মোটামুটি 65 দিন থেকে 70 দিন এখানে আমরা আবার রিপিট করব এই স্প্রেটি, অর্থাৎ পটাশিয়াম হিউমেট, পটাশিয়াম ফুলভেট এবং সিউইড এক্সট্রাক্ট। এবং ঠিক তার 2 থেকে 3 দিন পর আমরা এই 0-52-34কে অর্থাৎ এনপিকে 0-52-34 এই স্প্রেটি আমরা আবার রিপিট করব। এবার আমরা চলে আসি যখন আপনার গাছের গ্রোথ কম থাকবে, সেই অবস্থায় যদি আপনি আলুর ফলনকে বাড়াতে চান তাহলে কি করবেন? তো সেই অবস্থায় আমরা যে পিজিআরগুলোকে ব্যবহার করতে পারি, তো সবার প্রথমে আসবো একটি সবার পরিচিত PGR, সেটি হচ্ছে ডিউ কোম্পানির মিরাকুলান, যার মধ্যে আছে ট্রাইকন্টানল 0.05%। এই যে মিরাকুলান, এটিকে আমরা প্রতি 15 লিটারে 25 ml হারে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এছাড়া আমরা ব্যবহার করতে পারি সেনজেন্টা কোম্পানির ইসাবিয়ন, যেটি আপনার প্রতি লিটার জলে 2 ml হারে। এছাড়া আমরা ব্যবহার করতে পারি কৃষি রসায়ন কোম্পানির পোষক গ্রিন, যেটি খুব ভালো কাজ করে আপনার এই আলু গাছের গ্রোথকে বৃদ্ধি করার জন্য এবং আলুর ফলনকে বাড়ানোর জন্য, কারণ এর মধ্যে আছে আপনার সাইটোকাইনিন, যেটি এক ধরনের গাছের প্রাকৃতিক হরমোন। তো আমরা কৃষি রসায়ন কোম্পানি পোষক গ্রিনকে ব্যবহার করলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবো। তো কৃষি রসায়ন কোম্পানির এই পোষক গ্রিনকে ব্যবহার করব প্রতি 15 লিটারে 25 ml হারে। এছাড়া আমরা ব্যবহার করতে পারি ইউপিএল কোম্পানির প্লাটস, যেটি আপনার প্রতি লিটার জলে 2 ml হারে। এছাড়া মাল্টিপ্লেক্স কোম্পানির জিভার্সকেও ব্যবহার করতে পারি, যেটি প্রতি 15 লিটারে 25 ml হারে। এই যে পিজিআরগুলো ব্যবহার করলে কিন্তু আমরা আলুর ফলনকে খুব ভালোভাবে বাড়াতে পারবো এবং গাছের গ্রোথকেও কিন্তু বৃদ্ধি করবে, অর্থাৎ গাছের গ্রোথের বৃদ্ধির পাশাপাশি আলুর ফলনকে বাড়াবে।
তবে আমরা এই যে পিজিআরগুলো ব্যবহার করছি, মিরাকুলান, ইসাবিয়ন, পোষক গ্রিন, প্লিটাস, আপনার জিভার্স, এর সাথে আমাদের যেটি করতে হবে একটি মাইক্রোনিউট্রেন্ট এখানে স্প্রে করতে হবে। তো সেখানে সবথেকে ভালো অনুখাদ্য বা আপনার মাল্টি মাইক্রোনিউট্রেন্ট যেটি আমরা বাজারে দেখতে পাই সেটি হচ্ছে অ্যারিস কোম্পানির এগ্রোমিন গোল্ড বা এগ্রোমিন ম্যাক্স, যেটি আপনার মোটামুটি যদি আপনারা এগ্রোমিন গোল্ডকে ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে আপনার 1 ml হারে, এবং যদি এগ্রোমিন ম্যাক্সকে ব্যবহার করেন 3 গ্রাম হারে আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবার কথা হলো এই পিজিআরগুলোকে আমরা কখন ব্যবহার করব। এই পিজিআরগুলোকে আমরা গাছের বয়স যখন 30 থেকে 35 দিন হবে সেই সময় একবার ব্যবহার করব, এবং দ্বিতীয়বার 60 থেকে 65 দিন বা 65 থেকে 70 দিনের মাথায়, সবথেকে ভালো হয় 60 থেকে 65 দিনের মাথায় আমরা দ্বিতীয়বার আরেকবার স্প্রে করব, তাহলে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবো। এবার সবশেষে আসবো যে গাছের গ্রোথ যখন অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায় বা ধরুন আপনি আলুর জমিতে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন ব্যবহার করেছেন যার ফলে গাছের গ্রোথ বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ফলন কম হওয়ার সম্ভাবনা থাকবে, তার পাশাপাশি গাছে রোগের আক্রমণ বেশি দেখা যাবে। তো সেক্ষেত্রে আমরা কোন পিজিআরকে ব্যবহার করব এই গাছের গ্রোথকে থামানোর জন্য এবং তার পাশাপাশি আমাদেরকে ফলনের বাড়ানোর জন্য? সেক্ষেত্রে আমরা যেটি ব্যবহার করতে পারি সেটি হচ্ছে আলুর ক্ষেত্রে সবথেকে ভালো PGR যেটি গ্রোথ বন্ধ করার বা গ্রোথকে থামিয়ে দেওয়ার জন্য, সেটি হচ্ছে বিএসএফ কোম্পানির lihocin, যার মধ্যে আমরা দেখতে পাই ক্লোরোমেকোয়াইট ক্লোরাইড 50% SL ফর্মে। এটিকে আমরা স্প্রে করতে পারি প্রতি 15 লিটারে 15 ml হারে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট দেখতে পাবো। এরপরে যেটি নিয়ে আসবো সেটি হচ্ছে আপনার সেনজেন্টা কোম্পানির কাল্টার। আমরা অনেকেই এর নামটা শুনেছি যে সেনজেন্টা কোম্পানির কাল্টার, তার মধ্যে কি আছে টেকনিক্যাল না পিক্লোবুট্রাজল 23% SC ফর্মে। এটিকে আমরা ব্যবহার করব প্রতি 15 লিটারে 4 থেকে 5 ml হারে। দেখুন এর যে ডোজ খুবই সামান্য। এরপরে যেটি আমরা ব্যবহার করতে পারি সেটি হচ্ছে ঘারদা কোম্পানির চমৎকার, যার মধ্যে আছে ম্যাপিকয়েড ক্লোরাইড 5% AS ফর্মে। এটিকে আমরা ব্যবহার করতে পারি প্রতি লিটার জলে 2 ml হারে। এখানে এই যে লিউসিন, কাল্টার বা চমৎকার এগুলোকে ব্যবহার করলে আপনার গাছের গ্রোথকে কিন্তু বন্ধ করে দেবে বা থামিয়ে দেবে এবং ফলনকে কিন্তু আপনার বৃদ্ধি করবে। তবে সবসময় বলা হয়ে থাকে যে এই যে আপনার লিউসিন, কাল্টার বা চমৎকার এগুলোকে আলু গাছের ক্ষেত্রে একবারই ব্যবহার করা উচিত। তাহলে এটিকে আমরা কখন ব্যবহার করব? এটিকে আমরা ব্যবহার করব আলু গাছের যখন আপনার বয়স 60 থেকে 65 দিন হবে সেই সময়, অর্থাৎ যখন আপনার আলুর যে টিউবারগুলো আপনার মোটামুটি মার্বেল সাইজ হয়ে গেছে, আমরা যদি এই 60 থেকে 65 দিনে একে ব্যবহার করি সেক্ষেত্রে 60 থেকে 65 দিনে আলু গাছের যে গ্রোথ বৃদ্ধি হওয়ার কথা সেটিকে সম্পূর্ণভাবে থামিয়ে দিয়ে সে কি করবে, গাছ তার যে আলুর ফলন তার দিকে মনোনিবেশ করবে, অর্থাৎ সেই আলুর সাইজগুলোকে বাড়াতে সাহায্য করবে। সেক্ষেত্রে আমরা এই যে তিনটি PGR কিন্তু ব্যবহার করলে আমরা ভালো একটা ফলন পেতে পারি। এবার এই যে লিউসিন, কাল্টার বা চমৎকার এই পিজিআরগুলো ব্যবহার করলে একটা সাবধানতা আপনাদের রাখতে হবে, সেটি কি? সেটি হচ্ছে যদি আপনার গাছের গ্রোথ কম থাকে সেক্ষেত্রে কখনোই ব্যবহার করবেন না। আর যদি আপনি মনে করেন যে আলু আপনি স্টোরেজ করবেন সেক্ষেত্রে কখনো ব্যবহার করবেন না, কারণ আপনি যদি আলুকে স্টোরেজ করেন তো সেক্ষেত্রে এই আলু পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আপনি যদি বাজারজাত করতে চান তাহলেই এই যে PGR তিনটে আমরা বললাম, lihocin, কাল্টার এবং চমৎকার, এটিকে আপনি ব্যবহার করতে পারেন অনায়াসে। সেক্ষেত্রে আপনার কিন্তু একটা ভালো প্রফিট আপনি পেতে পারবেন। এবার সবশেষে আসবো, আমরা কম সময়ের মধ্যে আলুকে বাজারজাত করতে চাই, অর্থাৎ আমরা নর্মালি যদি আমরা পোখরাজ আলুর কথা বলি সেক্ষেত্রে আমরা আলু হারভেস্ট করি মোটামুটি 95 থেকে 100 দিন, বা যারা আলুটাকে পরিপক্ক করে তাহলে 110 দিন। তো আমরা ধরলাম 100 দিন বা 95 দিন। তো আমরা ধরুন আলুটাকে হারভেস্ট করতে চাইছি 80 থেকে 85 দিন এর মধ্যে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে আমাদের এই শিডিউলটাকে মেনটেন করব বা আলুর পরিচর্যা নেব বা কোন কোন স্প্রেগুলো আমরা করব যার ক্ষেত্রে আমরা এই আলুটাকে কম সময়ের মধ্যে আমরা হারভেস্ট করতে পারি। তো সেক্ষেত্রে যেটি করবেন সেটি হচ্ছে, প্রথমত আলুর যখন মার্বেল সাইজ তৈরি হবে সেক্ষেত্রে আপনার 60 থেকে 65 দিন যখন বয়স হবে সেখানে আপনি এই যে lihocin, কাল্টার বা চমৎকার এর মধ্যে যে কোনো একটি PGRকে আপনি স্প্রে করবেন। এরপরে ঠিক তার 5 দিন পরে আপনি আপনার আলু গাছে 05234 এটিকে স্প্রে করবেন। তার সাথে আপনি যেটি করবেন সেটি হচ্ছে অ্যারিস কোম্পানির অ্যাগ্রোমিন গোল্ড বা আপনার অ্যাগ্রোমিন ম্যাক্স এটিকে ব্যবহার করবেন। এবং আমরা ধরলাম 60 দিনের মাথায় যদি আমি lihocin বা কাল্টার বা চমৎকারকে স্প্রে করেছি, তার ঠিক 5 দিন পর অর্থাৎ 65 দিন, 65 দিনের মাথায় আমরা 05234কে ব্যবহার করেছি। এবার 70 দিনের মাথায় আমরা যেটি করব, আমরা 0050 যেটি বাজারে পটাশ পাওয়া যায় আপনার ওয়াটার সলিউবল, সেই 0050কে ব্যবহার করব। এরপরে ঠিক তার 10 দিন পরে আপনি এই আলুটাকে কিন্তু বা 15 দিন পরেই কিন্তু আপনি এই আলুটাকে হারভেস্ট করতে পারবেন। আপনার শর্ট টাইমের মধ্যে কিন্তু আপনি একটা ভালো প্রফিট কিন্তু এই আলু চাষ থেকে পেতে পারেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি এই আলু চাষের উপর PGR সম্পর্কে সম্পূর্ণ তথ্য আমি এখান থেকে দিতে পেরেছি। আর যদি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসে তাহলে ভিডিওটি একটু লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।